হঠাৎ করে জানতে পারলাম যে আজকে আমার বাবা আসছে। বাবার জন্য কিছু স্পেশাল রেসিপি করলাম।
আসছে।
বাবা আসতে লেট করায় বাবার জন্য রান্না করা সব স্পেশাল রেসিপিগুলো নিজেই খেয়ে ফেললাম।
Flashback.
Hello and আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি, সুস্থ আছি। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই আমি আগে আমার গাছগুলোর যত্ন নিই। কাছে মনে হয় কি ওদেরও একটা জীবন আছে, ওদেরকে একটু পানি দিলে, একটু যত্ন করলে আমার কাছে মনে হয় ওরা অনেক খুশি। এই যে আমি ওদেরকে যত্ন নিচ্ছি আর আমার দুইটা সন্তানই ভালো মতো দেখছে, ওরাও কিন্তু এগুলো শিখছে, আমার থেকে একটু একটু করে শিখছে যে গাছেরও জীবন আছে আর গাছের যত্ন নিতে হবে।
হয়। শিখছে।
যা মা বাবার যা দেখে সেটাই শেখে, সেটা হোক ভালো সাইড কিংবা খারাপ সাইড। আপনি যত খারাপই হন না কেন কখনো সেই খারাপ সাইডটা বাচ্চার সামনে তুলে ধরবেন না। সময় আপনার সন্তানকে সুশিক্ষা দেওয়ার চেষ্টা করবেন, আপনার সন্তানের বড় হয়ে ওঠাটা আরো সহজ হয়ে যাবে। অ্যাটলিস্ট কারো থেকে কমপ্লেন শুনবেন না। মামা হিসেবে সন্তানের বিরুদ্ধে কারো থেকে কিন্তু কমপ্লেন শোনাটা অনেক কষ্টের। ছোট বড় অনেক কথাই বলে ফেললাম। এবার চলে এসেছি রান্নাঘরে। যেহেতু আজকে বাবা আসবে তাই ভেবেছি একটু রোস্ট রান্না করবো আর চিংড়ি দিয়ে একটু পোলাও রান্না করবো। রোস্ট রান্না করার জন্য ফার্স্টে আমি মুরগির মাংসটা হালকা একটু ভেজে নিচ্ছিলাম, একটু লালচে করে। রোস্ট রান্নাটা কিন্তু আমার সন্তানরাও অনেক পছন্দ করে আর আমার বাবাও অনেক পছন্দ করে, তাই তো ভাবলাম আজকে একটু রোস্টই রান্না করি। এখানে একে একে সবগুলো মুরগির মাংস একটু হালকা লালচে করে ভেজে নিচ্ছিলাম। রোস্টটা রান্না করার জন্য আমি এখানে পেঁয়াজটা হালকা একটু বাদামি রং করে ভেজে নিয়েছিলাম। পর এতে একটু টক দই দিয়ে দিয়েছিলাম। টক দই দেওয়ার পর একটু নাড়াচাড়া করে মিক্সড করে নিয়েছিলাম পেঁয়াজের সাথে। কোন জাল করে নেওয়ার পরে এরপর এতে আমি রাঁধুনি রোস্ট মশলা অ্যাড করে দিচ্ছিলাম। আসলে রাঁধুনি রোস্ট মশলা দিয়ে রোস্ট রান্না করা একদমই সহজ, এমন কোনো কষ্টই নাই, বাড়তি কোনো মশলাও লাগে না। এরপর রাঁধুনি রোস্ট মশলা আমি এখানে অর্ধেক দিয়ে দিয়েছিলাম। রাঁধুনি রোস্ট মশলাটা দেওয়ার পরে কিছুক্ষণ জাল করে নেওয়ার পর এরপর একে একে সবগুলো চিকেন আমি ঢেলে দিয়েছিলাম। তো দেওয়ার পরে নাড়াচাড়া করে মিক্সড করে নিয়েছিলাম। এরপর এতে কিছুটা পরিমাণ চিনি আর কিছুটা পরিমাণ লবণ অ্যাড করে দিয়েছিলাম। এরপর নাড়াচাড়া নাড়াচাড়া করে কিছুক্ষণ কষানোর পরে আমি এতে পরিমাণ মতো পানি আর একটু দুধ দিয়ে দিয়েছিলাম। এরপর কিছু কাঁচামরিচ অ্যাড করে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর মাংসটা যখন একটু সিদ্ধ হয়ে গিয়েছিল তখন নামিয়ে নিয়েছিলাম। আর এদিকে পোলাও প্লাস রোস্টের জন্য পেঁয়াজ বেরেস্তা করতে গিয়ে পুড়িয়ে ফেলেছি, মনটা এত বেশি খারাপ হয়ে গিয়েছিল। চুলায় দিয়ে আমি অন্য কাজ করতে গিয়েছিলাম আর এসে দেখি পেঁয়াজটা পুড়ে গিয়েছে। পেঁয়াজের যে দাম, তাই নতুন করে পেঁয়াজ বেরেস্তা করলাম না, এটাই অ্যাড করে দিলাম। এই তো আমার রোস্টের ফাইনাল লুক। চিংড়ি পোলাও রান্না করার জন্য ফার্স্টে আমি পেঁয়াজ মরিচ একটু হালকা করে ভেজে নিচ্ছিলাম। এরপর এতে কিছুটা পরিমাণ লবণও অ্যাড করে দিয়েছিলাম। পেঁয়াজ মরিচটা যখন হালকা একটু লালচে হয়ে গিয়েছিল তখন আমি এতে টক দই দিয়ে দিয়েছিলাম। এরপর এতে কিছুটা পরিমাণ চিনি অ্যাড করে দিয়েছিলাম। এরপর দিয়েছিলাম কিছুটা পরিমাণ ধনিয়া গুঁড়া। এই সবকিছু কিছুক্ষণ কষানোর পরে আমি এতে দিয়ে দিয়েছিলাম সেই ধুয়ে রাখা চিংড়িগুলো। একে একে সবগুলো চিংড়ি দেওয়ার পর আমি ভালো করে নাড়াচাড়া করে মিক্সড করে নিয়েছিলাম। পরে এই চিংড়িটা অনেকক্ষণ ধরেই কষিয়ে নিব। চিংড়িটা কষানোর পরে যখন ঝোলটা একেবারে এরকম শুকিয়ে যাবে তখন আমি ধুয়ে রাখা পোলার চালগুলো দিয়ে দিয়েছিলাম। পোলার চালগুলো দেওয়ার পরে এরকম নাড়াচাড়া করে মিক্সড করে নিয়েছিলাম। চালটা কিছুক্ষণ ভাজা ভাজা করার পরে এরপর আমি এতে কিছুটা পরিমাণ লিকুইড দুধ অ্যাড করেছিলাম। পরে এই পোলার মধ্যে যে পরিমাণ পোলার চাল নিয়েছিলাম তার থেকে ডাবল পানি অ্যাড করে দিয়েছিলাম। ঠিক ঝরঝরা পোলাও রান্না করতে অবশ্যই যে পরিমাণে চাল নেবেন তার থেকে ডাবল পানি অ্যাড করবেন। জাল করার পর যখন পানিটা এরকম শুকিয়ে এসেছিল তখন আমি এতে জিরার গুঁড়া অ্যাড করে দিয়েছিলাম দুই চামচের মতো। পানিটা যখন এরকম শুকিয়ে এসেছিল তখন আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার জাল একদমই বন্ধ করে দমে রেখে দিয়েছিলাম। তো এই হলো আমার চিংড়ি পোলাওয়ের ফাইনাল লুক। আপনারা দেখেই বুঝতে পারছেন পোলাওটা কতটা পারফেক্ট হয়েছে আর ঝরঝরা হয়েছে। আমার বাবা ফোন করে বলে তার নাকি আসতে আসতে বিকেল পাঁচটা বাজবে। তাই তো আপনাদের ভাইয়া বললো তাহলে চলো আমরা খেয়ে নেই, এখন কি করার, পাঁচটা পর্যন্ত তো আর ওয়েট করতে পারবো না। এই খাবারগুলো দেখে আসলে লোভ সামলানোর মতো না, তাই তো আমার বাবাকে রেখে আমরা খেতে বসে গিয়েছি। বলতে আজকে সবগুলো রান্না অনেক মজা হয়েছিল, তবে পেঁয়াজ বেরেস্তা যদি পারফেক্ট হতো তাহলে আরও বেশি মজা হতো। যাই হোক কোনো ব্যাপার না, রান্না বাড়া করতে গেলে এরকম মাঝে মাঝে হবে, এতে মন খারাপ করে বসে থাকলে তো হবে না। খেতে বসার পরে মেহেকবুড়ি প্রচুর পরিমাণে বিরক্ত করছিল, তার হয়তো শরীরটা অনেক খারাপ লাগছিল। তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া শেষ করে গিয়ে দেখি আমার মেয়েটার প্রচুর পরিমাণে জ্বর, একা একাই রুমে এসে ঘুমিয়ে পড়েছে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার মেয়েটার জন্য দোয়া করবেন ও যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আল্লাহ হাফেজ।